তো ফাইনালে কিন্তু দেবের এই ভিলেন পোস্টার কিন্তু রিলিজ হয়েছে। তো এটি কিন্তু জনপ্রিয়তা পেয়েছে। তো ফাইনালে কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু চলে এসেছে। তো এটা কিন্তু খুব ভয়ঙ্কর হতে যাচ্ছে খাদান মুভি। তো খাদান মুভির তোমরা দেখবে যে আজ ভিলেন পোস্টার কিন্তু রিলিজ হয়েছে। তো এটা কিন্তু দুর্দান্ত ছিল রাজা দত্ত। তো সেখানে কিন্তু রাজা দত্তর কিন্তু ভিলেন থাকতে চলেছে, তার একটি পোস্টার রিলিজ হয়েছে। ভাই খাদানে তো ভয়ঙ্কর হতে পারে, সেটা এখনই প্রমাণ হচ্ছে। তো খাদান কিন্তু সব থেকে বেশি ভয়ঙ্কর হতে যাচ্ছে। তো খাদানের উপর যে এবারে বড় সবাই থাকতে চলেছে এবং খাদানের উপর যে সবাই তাকিয়ে আছে, এটা অনায়াসে বলা যায়। কারণ দেবের এই খাদান মুভির মাধ্যমে কিন্তু বেশি জনপ্রিয়তা পেতে যাচ্ছি আমরা সবাই। তো খাদান মুভি কিন্তু সব থেকে বড় মুভি হতে যাচ্ছে। তো 20শে ডিসেম্বর কিন্তু রিলিজ হতে যাচ্ছে। তো রাজা দত্ত কিন্তু একটি অন্য ক্যারেক্টার হিসেবে দেখা যাবে ভিলেন। তো মেইন ভিলেনই হচ্ছে রাজা দত্ত। তো রাজা দত্তকে আমরা দেখতে পাচ্ছি। তো আস্তে আস্তে কিন্তু খাদান মুভির কিন্তু পুরো টিম কাজ করছে এবং পুরো প্রমোশন করছে। অনায়াসে কিন্তু বলা যায় যে খাদান মুভির ভিলেন পোস্টার কিন্তু রিলিজ হয়েছে খুব তাড়াতাড়ি। তো এটা অনায়াসে বলা যায়। তো দেখার বিষয় এখন যে এই মুভিটা কতটা সাকসেসফুল পেতে পারে। তো দেব আছে বলেই আজ খাদানের মতো মুভি করতে দেখা যায় এবং রিলিজ হচ্ছে। তো খাদান মুভি যদি বাংলাদেশে রিলিজ হয় তাহলে আরও বেশি জনপ্রিয়তা পাবে, কারণ খাদান মুভি দেখার জন্য বাংলাদেশে প্রচুর ভক্ত আছে, ফ্যান্সরা আছে পুরো তাকিয়ে। তো আমি জানি 50% 90% অনেক ভক্তরা এবং অনেক দর্শকরা খাদান মুভি দেখার জন্য পুরো অপেক্ষায় আছে, অনেকটা এক্সাইটেড হয়ে আছে দেখার জন্য এই খাদান মুভি। তো তোমরা জানো আমি যেখান থেকে থাকি সেখানে কিন্তু তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা দেখতে পাবে যে খাদান মুভি কিন্তু পোস্টার রিলিজ হয়েছে। তো অফিসিয়ালভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে খাদান মুভি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু 20শে ডিসেম্বর আসতে চলেছে। খাদান মুভির ভিলেনের পোস্টার রিলিজ হচ্ছে, ভাই কতটা ভয়ঙ্কর। খাদান মুভির যে ভিলেন পোস্টারটা রিলিজ হয়েছে এটা দর্শকরা অসম্ভবকে সম্ভব করেছে, যে তারাই বলছে যে খাদান মুভি এখন কতটা ভয়ঙ্কর হতে যাচ্ছে। তো এটা দেখে আসলে আমি সত্যিকারের দেবদা ফিরে এসেছে। তো দেবদাকে আমরা ভয়ঙ্কর লোক হিসেবে দেখা পাবো। তো অনায়াসে বলা যায় এই মুভিটা কিন্তু প্রমোশন করছে দেবের গ্রামে গিয়ে। তো সবাই কিন্তু দেবের সাথে সাক্ষাৎকার করতে সক্ষম হচ্ছে, সবাই কিন্তু দেখা করতে পারছে। তো অনায়াসে বলা যায় যে খাদান মুভির এই ভিলেন পোস্টার রাজা দত্তর সাথে খুব একটা বড় ব্যাপারের মিল থাকবে, হঠাৎ খুব বড় একটা অ্যাকশনে ভিলেনের সাথে ফাইটিং থাকবে এই রাজা দত্তর সাথে। তো রাজা দত্তর কিন্তু অনায়াসে এই ভিলেন পোস্টারটি রিলিজ হয়েছে আজ। তো অনায়াসে কিন্তু এটি বলা যায়। তো তোমরা কমেন্টে জানিয়ে দিও এই রাজা দত্তের ভিলেন হিসেবে কতটা তোমরা ভালো দিবে এবং কতটা সাকসেসফুল দিতে পারে রাজা দত্ত ভিলেন হিসেবে। তো রাজা দত্ত আমরা দেখেছি বিন্দাস করেছে, তো পাওয়ার করেছে, সব মিলে কিন্তু ভালো মুভি আমাদেরকে উপহার হিসেবে দিয়েছে এবং ভিলেন হিসেবে উপহার দিয়েছে। তো এটাই দেখার বিষয়। তো তোমরা কমেন্টে জানিয়ে দিও রাজা দত্তর এই ভিলেন পোস্টারটি কেমন হয়েছে এবং খাদান কি জরা করতে পারবে বা বাংলার ইন্ডাস্ট্রি কি এক নম্বর জায়গা দখল করতে পারবে কি খাদান মুভি, তা কমেন্টে জানিয়ে দিও। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে আর দেখতে থাকবে নতুন ভিডিও। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আর কমেন্টে জানিয়ে দাও খাদান মুভির এই ভিলেন পোস্টারটি তোমার কেমন হয়েছে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে খাদান মুভি আসতে চলেছে 20শে ডিসেম্বর।